বৃহস্পতিবার ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলে সাইকেল বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক তথা সাংসদ রাজীব ভট্টাচার্য। তাছাড়া উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ শিক্ষার্থীরা। পরবর্তী সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজীব ভট্টাচার্য বলেন, ভারতবর্ষের এক পরম্পরা রয়েছে মাতৃশক্তিকে জাগরণ করা, আর তার জন্য ইতিমধ্যেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বের সরকার মহিলা সংক্রান্ত বিল পার্লামেন্টে পাশ করা হয়। অর্থাৎ মহিলাদের আত্মনির্ভর করে তোলার লক্ষ্যমাত্রা রেখে দেশের প্রধানমন্ত্রী কাজ করছেন। একইভাবে রাজ্য সরকারও বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে মাতৃশক্তিকে জাগরণ করার চিন্তাভাবনা গ্রহণ করে চলছে। তাই মেয়েদের কথা চিন্তা করে মেয়েদের মধ্যে সাইকেল বিতরণ করার সিদ্ধান্ত গ্রহণ করে সরকার এবং সেই মোতাবেক বৃহস্পতিবার ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের নবম শ্রেণীর মেয়েদের মধ্যে সাইকেল বিতরণ করা হয়।
সবাই জানি যে আমাদের এই ভারতবর্ষের একটা পরম্পরা রয়েছে যে আমাদের মাতৃশক্তিকে জাগরণ করা, এবং আপনারা জানেন ইতিমধ্যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার মহিলা বিল পার্লামেন্টে পাস করা হয়েছে। অর্থাৎ মহিলাদের যে সংরক্ষণ, মহিলাদের আত্মনির্ভর করা, সেই লক্ষ্যমাত্রা রেখে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী কাজ করছেন। তৎসঙ্গে আমাদের এই ত্রিপুরা রাজ্যেও আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার মাতৃশক্তিকে জাগরণ করার জন্য বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে তাদেরকে উৎসাহিত করার একটা প্রয়াস চলছে। আমাদের কাছে ত্রিপুরা রাজ্যে, আমাদের এই ত্রিপুরা রাজ্যে ভারতবর্ষের মানচিত্রে নয়, সমস্ত বাইরেও বিদেশেও আমাদের রাজ্যের সোনার মেয়ে দীপা কর্মকার, আমাদের যে মেয়েরা যে সব পারে সেই জিমনাস্ট দীপা কর্মকার সেটা প্রমাণ করেছে। আজকেও ব্যতিক্রমী নয়, আমাদের এই ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের যে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে মেয়েদের সাইকেল, অর্থাৎ বাড়িতে মানে আসা যাওয়া, প্রাইভেট টিউটার যেখানেই যাবে মেয়েদেরকে সাইকেল প্রদান করার একটা আমাদের সরকার সিদ্ধান্ত নিয়েছে। এবং সেই মোতাবেক আজকে ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলেরও যারা ক্লাস নাইনের ছাত্রীরা রয়েছেন তাদের মধ্যে আমাদের এই সাইকেল বিতরণের আজকে আয়োজন করা।